তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যে আবারও জল জীবন মিশন প্রকল্পে চাকরির কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে, যেখানে তোমাদের অষ্টম শ্রেণী যোগ্যতা পাশে কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু এখানে করা হচ্ছে। এবং এটা আবেদনের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু এটার আবেদনের লাস্ট ডেট রয়েছে। এখানে যেটা বেতন কাঠামো রয়েছে সেটা হচ্ছে ষোলো হাজার টাকা পার মান্থ এখানে আপনাদের বেতন দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পেতে পারো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জল জীবন মিশন যোজনাতে নতুন কর্মী নিয়োগ শুরু। তো এখানে আরও কী বলা হয়েছে, তো সকল চাকরি প্রার্থীদের জন্য কিন্তু রয়েছে নতুন করে খুশির খবর। জল জীবন মিশন যোজনায় কিন্তু নতুন করে কর্মী নিয়োগ শুরু হতে চলেছে, যেখান থেকে কিন্তু জলের ট্যাঙ্ক দেখাশোনার জন্য কর্মী নিয়োগ করা হবে। তো এছাড়াও বিভিন্ন প্রক্রিয়া শুরু হয়েছে আমাদের সুবিধার জন্য। তো ইতিমধ্যেই অনলাইনে আবেদন চালু হয়ে গিয়েছে। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করবে তারা অবশ্যই কিন্তু প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়বেন। তো এখানে আরও কী বলা হয়েছে, প্রত্যেক গ্রামে কিন্তু সরকারি জলের ট্যাঙ্কি দেখাশোনার জন্য কীভাবে আবেদন করবেন। তো জলজীবন মিশনের কাজ কিন্তু প্রতিটি গ্রামের মানুষের ঘরের মধ্যে ইতিমধ্যেই পানীয় জল পাবেন, এ বিষয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নতুনভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো এর পাশাপাশি প্রতিটি বাড়ির কিন্তু পানীয় জল ব্যবস্থা কিন্তু পৌঁছে দেওয়া হবে। তো এই জন্য নতুন কর্মী প্রয়োজন, তাই আবেদন কিন্তু শুরু করা হয়েছে। তো নিয়োগ কর্মী সংস্থা, তো এখানে জল জীবন মিশন যোজনার পক্ষ থেকে চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে। তো এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা কিন্তু এখানে খুব সহজে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এবার আপনাদের বেতন সীমা কত? তো আবেদন করার পরে কিন্তু চাকরি প্রার্থীদের প্রার্থী কিন্তু আট হাজার থেকে ন হাজার টাকা পর্যন্ত কিন্তু শুরুতে কিন্তু বেতন প্রদান করা হবে। তো বেতন বিষয়ে আরও কিন্তু বিস্তারিত তথ্য জানার জন্য প্রতিবেদনটি মনোযোগ সহকারে পড়ুন। তো আবেদন পদ্ধতি কী রয়েছে? তো আগ্রহী সকল প্রার্থীরা আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এই প্রতিবেদনের নিচে কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা কিন্তু আপনারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। আর এই যে আবেদন প্রক্রিয়ার লিঙ্ক, তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক। তো এই যে লিঙ্কটা রয়েছে সেটা কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা কিন্তু সরাসরি এখানে আবেদন করতে পারবেন।